সবাই আশা করি সকলে ভালো আছো। তোমাদের আশীর্বাদ আর ভালোবাসাতে আমরাও ভালো আছি। রূপক সুস্মিতার তরফ থেকে আরো একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে জানাই স্বাগত। এখন ঘড়িতে বাজে প্রায় সাড়ে নটা, আর ব্লগটা আমি এখন থেকে স্টার্ট করছি। এই দেখো বাবা ভোলেনাথ রেডি, আর কত সুন্দর প্যান্ডেলটা হয়েছে, আমার তো ভীষণ পছন্দ হয়েছে।
এখনো লাইটিং ফাইটিং করলে আরো সুন্দর লাগে।
হ্যাঁ, কিছুই হয়নি, মানে এখনো কাজ চলছে। আর ওদিকে মাসি রয়েছে, আর আমরা যাব নবদ্বীপ। মানে নবদ্বীপে আমাদের এখনো দশকর্মা আর ফল বাজারটা বাকি রয়েছে, তার জন্য আমরা যাচ্ছি। আর সে তার মনটা খারাপ, সে তো আমাদের সাথে যেতে পারছে না বলে আমাদের টোটো চলে এসছে। আর কত সুন্দর সুন্দর প্যান্ডেলের জিনিস হয়েছে দেখো,
দারুণ হয়েছে, দারুণ। চূড়াটা তো একদম।
চূড়াটা মানে সেরা সেরা, সত্যি সেরা।
হ্যাঁ, এরপর লেজার লাইট পড়বে।
উফ, এই গম্বুজ টাইপের এগুলো, মানে ওই গদা টাইপের গুলো খুব সুন্দর লাগছে বলো, খুব সুন্দর লাগছে।
এই এটা মনে আছে ওই যে কৃষ্ণনগরে জগদ্ধাত্রী পুজোর প্যান্ডেলে একটা এরকম করেছিল।
আর আমরা বেরিয়ে পড়েছি, নবদ্বীপ যাচ্ছি। আর নবদ্বীপে ফল বাজার আর দশকর্মার বাজারটা করবো, তাহলে বাজারের কাজ মোটামুটি আমাদের কমপ্লিট। কারণ আজকে না করলে কালকে তার সময় নেই।
আর আমরা এখন চলে এসেছি ফল বাজারে। সুস্মিতার মাসি ভেতরে ঢুকেছে, ফল দেখছে, কি করবে আমি জানি না, আমি বাইরে ওয়েট করছি, ও বেরিয়ে আসছে।
দশকর্মার ফলটা দিয়ে
ফল বলা হয়ে গেছে, এখন কোথায়?
হ্যাঁ, এখন দশকর্মা, আমাদের দশকর্মা।
ও আচ্ছা,
হ্যাঁ, না না ঝুড়িগুলো না, ওই ওখানে রাখলাম, ওদিকে ফল, দশকর্মা ফল বাজার সবটাই হয়ে গেছে। এখন টোটো এসে গেছে, টোটোতে তোলা হবে। প্রচুর ভারী ব্যাগ, এরকম দুটো তিনটে ব্যাগ হয়েছে। আরো আরো তো আছে, ওইখানে যান, ওই ওই আছে ওইদিকে ব্যাগ, ওইদিকে আর একটা ব্যাগ আসছে। আর আমরা আমাদের ফল বাজার কমপ্লিট করে বাড়ি ফিরছি। প্রচুর ফল বাজার, প্রচুর দশকর্মা বাজার, কারণ এত বড় একটা পুজো, তা সেখানে তো বড় আয়োজনই হবে, তাই না? খুব মজা করছি, খুব আনন্দ করছি। মানে আমরা সবাই মিলে নিজে হাতে বাজার করছি, এটার আনন্দই আলাদা। আর মাসি প্রচুর টেনশনে ছিল যে সবকিছু সময় মতো ঠিকঠাক হবে কিনা, কিন্তু বাবার আশীর্বাদে সব দেখো সুন্দরভাবে গুছিয়ে হয়ে গেল। আর কিন্তু আমাদের কোনো বাজার হাট বাকি নেই, শুধু ডাব, মানে ডাব কটা আনলেই আমাদের বাজার একদম ফাইনালি কমপ্লিট।
পৌঁছে গেলাম বাড়িতে। ওই জিনিসপত্রগুলো সব টোটো থেকে নামাতে হবে। তুমি এগুলো কি নিয়েছো দশকর্মা?
আর এগুলো হ্যাঁ, যেগুলো কাত হয়ে যদি পড়ে যায়
তাহলে এগুলো ওই ঠাকুর ঘরে ওই মানে মন্দিরে রেখে দাও তাহলে।
মন্দিরে না, ওই একদম ইয়ে ঘরে।
ও
এই দুটো টেবিলে রাখলাম বুঝলা,
হ্যাঁ, টেবিলে থাক, টেবিলে থাক।
আর এখন লুচি ভাজা হচ্ছে, যদিও আমি ভাজছি না, এই দাদাই ভাজছে। আমি বললাম দাও আমি কটা ভেজে দিই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও চলে যাচ্ছে, ওই বাটি জোগাড় করলাম তো, ভেতরে বাটিগুলো ছিল না।
দাও, সুন্দর হয়েছে, তুলে ফেলো এবার।
হ্যাঁ দাদা নাও, আমি অনেক আমি অনেক কাজ করে ফেলেছি, এবার তুমি নাও। বাবা ওর হাতটাই দেখো,
খুব ভারী।
বিশাল।
এটা কি খুব ভারী?
ব্রেকফাস্ট করছি।
আর আমার থালাতেই করতে হবে।
না না, অত সময় নেই।
হুম,
খুব ভালো হয়েছে লুচি আর ছোলা।
না তাতে
বুড়ি মাথা কোথায় যাচ্ছ?
আসো দেখাচ্ছি।
ফললিদের মতন।
ফলই তো বিক্রি করবো ভাবছি, ফলই বিক্রি করবো ভাবছি।
হ্যাঁ, আর এদিকে ফল সমস্ত গুছিয়ে রাখার কাজ চলছে। তা না তো ফলগুলো হয়তো নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে, তাই সমস্ত কিছু প্লাস্টিক থেকে খুলে আলাদা করে সব কিছু গুছিয়ে রেখে দিচ্ছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, ওই সে পেয়ারাটা,
এটা পেয়ারাটা এটার মধ্যে থাক, এটার মধ্যে থাক, এটা এটার উপরে, এটা এটার উপরে, এটার মধ্যে রেখে দে।
পেয়ারা নাশপাতি, নাশপাতিটা নাশপাতিটা ঢাললে ভালো হতো।
নাশপাতিটা
আর এই শাড়িটা আমাকে মাসি শিবরাত্রি উপলক্ষে দিল। আর শাড়িটা দেখো কত সুন্দর কালারটা। আর এই হচ্ছে আঁচল, এটা হচ্ছে আঁচলের পার্ট, আঁচলটাও খুব সুন্দর। হ্যাঁ সবাইকে দিয়েছে। এবার সবার শাড়িটা তো আমার কাছে নেই, তাই আমি দেখাতে পারছি না। মানে অনুষ্ঠানের দিন, মানে যেদিন খাওয়া দাওয়ার অনুষ্ঠান সেই দিনে মোটামুটি আত্মীয় স্বজনরা সবাই মাসির দেওয়া শাড়িই পরবে।
কানের পাট দেয়নি, যেইটুকু পারছি রিভিউ দাদারে দিয়েছি, রিভিউ দাদার দাদা পাচ্ছি,
আর এই শাড়িটা আমি পরের দিনই পরবো, মানে অনুষ্ঠান যেদিন
দুজনেই তো।
আজকে আমার ফোন করছে অন্য নাম্বার থেকে, কয় তুই তো এখন ভালোবাসস না।
সেদিন পরবো। তা আমাদের যত আত্মীয় স্বজন আছে মোটামুটি সবাইকেই মাসি শাড়ি, ছেলেদের পাঞ্জাবি সবাইকে দিয়েছে।
আমি কে তোমার ভালোবাসি না? কয় তুই গেলে খাওয়াস না। আমি তুমি কি খাইবা, কি খাবা? না না তুই তো খুব ভালোবাসস ভাই আমারে।
দুপুরে খাওয়া দাওয়া করতে বসে গিয়েছি, দুপুর আর নেই, বিকেল হয়ে গেছে, সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। লাস্ট ব্যাচে আমি আর আমার বর বাকি রয়েছে, আর যারা পরিবেশন করছে তারা বাকি রয়েছে। আমি বললাম দিদিরা তোমরা বসে পড়ো, বলছে না তোমাদেরকে দিয়ে আমরা একবারে গুছিয়ে সব কিছু বসবো। মা খুব ভালো হয়েছে সবজিটা, খুব ভালো হয়েছে।
এগুলো কি হবে?
এগুলো পরিষ্কার করা হবে, ওর জন্য মন্দির থেকে বার করে নিয়ে আসা হয়েছে। এ ভাই, এই পাউডারটা
সবাই ব্যস্ত, লাইটের কাজ হচ্ছে এখন, প্যান্ডেল কমপ্লিট, শুধু লাইটের কাজটা হলে মোটামুটি এদিককার কাজ অনেকটাই কমপ্লিট হয়ে যাবে বন্ধুরা।
হ্যাঁ,
সুন্দর লাগছে।
চারিদিকে গিয়ে আলো আর আলো, এখনো আলোর কাজ কমপ্লিট হয়নি, তা এখনো কিছু কাজ বাকি রয়েছে। তা আমি শ্যাম্পু করেছি, আমার চুল এখনো শোকায়নি, তা এখন যাব রেডি হতে। বাজনার সাথে নাচতে নাচতে বাবাকে বরণ করে নিয়ে আসবো আমাদের বাড়িতে। তা চলো দেখতে থাকো। এমনি নিচ থেকে তুলে দিয়ে কর, বাড়ি কথা না।
আর বাবা ভোলেনাথকে এখন বরণ করে আমাদের বাড়িতে নেওয়া হচ্ছে। হর হর মহাদেব। যা বাবা যা, সর সর সর। উফ, বন্ধুরা, আমাদের খুব কঠিন পরিস্থিতি, আমরা শোয়ার জায়গা পাইনি।
হ্যাঁ, আমরা দাঁড়া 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 দাঁড়া, আমরা আবার ফিরে এসেছি শিয়ালদা স্টেশনে। এখনো মানে আরেকটা বাকি আছে। এই আবার তুমি কন্টিনিউ।
হ্যাঁ, আমি কন্টিনিউ। মানে আমাদের খুব কঠিন পরিস্থিতি, মানে আমরা খুব কষ্ট করে আমাদের জায়গাটা পেয়েছি, এখনো আমরা খাইনি, মানে আমি লজেন্স খাচ্ছি, মানে এখন গিয়ে খাবার দাবার খাবো।
এই আমি হট করে ভাবলাম চাপটা ওখানে নেমে আসলো কি করে, ওখানে লাইটটা ঘুরছে। আমি তো পুরুষ যাই।
তারপরে বলেছি যে মামি আমার জুতোটা না, সে তো আমার কাশি না শোনা, ডার্লিং, তুমি তুমি আমার ডার্লিং না, মেঝে
এইটা আমার ঘরে পড়া জুতো, সরো সরো। বাবা, ওর পা পা দিয়ে কাশি হবে না। বাবার এখানটা আমার কি ব্যথা রে।
আমরা কোনো জায়গায় শোয়ার জায়গা আজকে পাওয়া যায়নি,
এই মেঘা, তোর পালাচ্ছিস কেন?
না।
এইখানে অবশেষে পাওয়া গেছে।
হ্যাঁ, তা যাই হোক বন্ধুরা,
বিছানাও রেডি।
আমরা চাবি নিয়ে বাজার
আমাদের এরকম এরকম ক্যাচড়া চলতেই থাকবে, মানে প্রচুর সবাই শুরু।
এ তো সবে শুরু।
তা কালকের ব্লগটায় তোমরা চোখ রেখো অবশ্যই, একটাই অনুরোধ করবো।
আন্দোলন চলছে, চলবে।
আর যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।
এই তোরা বালি বালিশ কোথায় তোদের?
আরও অনেক আনন্দ, অনেক ভালো ভালো ভিডিও নিয়ে তোমাদের কাছে আসছি। তা আজকের মতন বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে কালকে নতুন একটা ব্লগের সাথে। টাটা, শুভরাত্রি।
Tata tata Tata.
Tata, bye bye. Good night.